সেল হয়েছে। ওনারা আমাকে বলছে যে বিয়াল্লিশটা টিকিট মর্নিং শোতে সেল হয়েছে। আজকে
আমার মাথা নষ্ট, আমার কি যে কষ্ট।
মুক্তির চতুর্থ দিনে এসেও যেভাবে সেল দিচ্ছে রাসেল মিয়ার গোয়া, রীতিমতো সবাইকে অবাক করে দিচ্ছে। মর্নিং শোতে বিয়াল্লিশটি টিকিট বিক্রি করে রীতিমতো নতুন ইতিহাস গড়ে নিয়েছে রাসেল মিয়ার গোয়া। রীতিমতো সারা দেশ কাঁপছে, সব কিছু তোলপাড় হচ্ছে। রাসেল মিয়ার গোয়ার সিনেমা কোনো একটি সিনেমা হলে মর্নিং শোতে বিয়াল্লিশটি টিকিট বিক্রি করে জাস্ট ছয় লাখ হয়ে গেছে। দশ কোটি, বারো কোটি, পনেরো কোটি, বিশ কোটি, একশো কোটির সিনেমাও কিন্তু মর্নিং শোতে বিয়াল্লিশটি টিকিট বিক্রি করতে পারে না, দাবি করছেন স্বয়ং সিনেমার নায়ক রাসেল মিয়া। কি অদ্ভুত, কি অবাস্তব, কি অবাঞ্ছিত কথাবার্তা। সত্যি সত্যি এগুলো শুনলে না খুব ভালো লাগে, খুব শান্তি পাই যে আমাদের দেশীয় সিনেমা মনে হয় আসলেই ডে বাই ডে ধীরে ধীরে নাসার পথে হাঁটছে। কারণ এলন মাস্কের স্টারশিপ ভাড়া করে আনতে অনেক টাকা খরচ করে, এটা এটা এয়ার স্পেস একটা একটা ব্যাপার স্যাপার আছে। তো সে জায়গায় থেকে খুব কষ্ট না, খুব মানে একদম স্টারশিপের গতিতেই কিন্তু বাংলা সিনেমা হচ্ছে নাসাতে যাচ্ছে। খুব শীঘ্রই হয়তো আপনারা নাসাতেও সিনেমা প্রদর্শন হতে দেখবেন, বিশেষ করে বাংলা সিনেমা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। বাংলাদেশের নতুন আলোড়ন, নতুন জাগরণ, আর রাসেল মিয়ার গোয়ার, এটাকে আমি শর্টে বলি গোয়া। তো রাসেল মিয়ার গোয়া সিনেমাটি রীতিমতো ভালো ব্যবসা করছে চতুর্থ দিনে এসেও। বাট আমার প্রশ্ন, এই যে চতুর্থ দিনে এসে মর্নিং শোতে বিয়াল্লিশটি টিকিট বিক্রি করে রাসেল ভাই যেভাবে বাহবা নিচ্ছেন, এর আগে পরে হয় নাই। রাসেল ভাই, আসলে আপনার এই ইনফরমেশনটা মেবি আমার, আমি যদি ভুল না করতে এটা একটা মিস ইনফরমেশন। কারণ আমাদের বাংলাদেশের একমাত্র সুপারস্টার শাকিব খান, ওনার সিনেমা কিন্তু মর্নিংও হাউসফুল যায়। আপনি হয়তো জানেন না, আপনার তথ্য গ্যাপ আছে এখানে, আপনাকে হয়তো বা কেউ ভুলভাল বুঝাইছে। হ্যাঁ, আর ওই হল মালিক হয়তো বা ওই এক্সাইটমেন্টের ঠেলায়, যেহেতু নায়ক গেছে সিনেমা হলে, সো এক্সাইটমেন্টের ঠেলায় হয়তো বা উনি আবেগে কন্ট্রোল করতে পারেন না, উনি আবেগটাকে প্রকাশ করে দিয়েছে। বাট না, প্র্যাকটিক্যাল ব্যাপারটা কিন্তু আসলে এরকম না। মর্নিং শো কিন্তু অনেক শো হাউসফুল শাকিব খানের যায়। সো ওইখান থেকে আসলে আমি আপনার অন্তত এই কথার সাথে আমি একমত হতে পারছি না। ভাই, আপনার সিনেমা ভালো চলছে সেটা আমরা নিজেরাও বলছি, ভবিষ্যতে বলেও যাব। আপনার শুক্রবারের সিনেমা হল সংখ্যা বাড়ছে সেটাও বলবো। বাট তার মানে কিন্তু এই নয় আপনি হচ্ছে আরও দামি দামি সিনেমাগুলোকে পিছনে ফেলাবেন। এই রাইটস কিন্তু ভাই প্লিজ, এগুলো করে আপনি দর্শক টানতে পারবেন না। সত্যি কথা বলতে আপনার দর্শক কিন্তু যাচ্ছে হলে, বাট এগুলো যখন করতে থাকবেন তখন দিন শেষে একটা বাজে ইমপ্যাক্ট পড়বে। সত্যি কথা বলতে আপনি অ্যাজ এ আর্টিস্ট আপনার প্রতি শুভকামনা সবসময় থাকবে রাসেল ভাই, আপনি বড় ভাই, আপনি খুব ভালো মানুষ। বাট এই যে কথাবার্তা কিছু কিছু, এটাকে বলা হয় আউগৈরা কথাবার্তা আমাদের গ্রাম্য ভাষায়। সো আউগৈরা কথাবার্তা থেকে দূরে থাকতে হবে। যেহেতু আপনি একজন আর্টিস্ট, আপনি একজন নায়ক বটে, আপনার যদি সিনেমা রিলিজ মানে আপনি একজন নায়ক হইছেন, আপনার চারটা সিনেমা রিলিজ হয়েছে এই গোয়ার নিয়ে। সো আপনাকে কথাবার্তা নায়কের মধ্যেই বলতে হবে। আপনি যদি কথাবার্তা বলেন ওই যে আপনার কি বলবো আসলে ওই ওইসব ওইসবদের মতো, তাহলে কিন্তু আসলে তাদের মধ্যে আর আপনার মধ্যে কোনো তফাৎ থাকলো না সিরিয়াসলি। সো আপনি যেহেতু নায়ক, আপনি একজন আর্টিস্ট, সো আপনাকে আর্টিস্টের মতোই হতে হবে। আদারওয়াইজ যদি আপনি একের পর এক এরকম ভুলভাল বলে যান, দর্শক কিন্তু ভাই আর এটা ভালোভাবে নিবে না। দর্শক কিন্তু অলরেডি বিরক্ত হচ্ছে আপনার এসব কথাবার্তা শুনে, মানে অতিরঞ্জিত কথা যাকে বলা হয়, অতিরঞ্জিত কথা কিন্তু হচ্ছে রীতিমতো, অতিরঞ্জিত কথাগুলো বেশি হচ্ছে। জাস্ট এটাকে কমিয়ে দিতে হবে, ভালো কিছু করতে হবে, দুর্দান্ত কিছু করতে হবে। আপনি ভালো কাজ করতেছেন, গোয়ার আমি আমি দেখবো, আমি নিজে যদি আমার জেলা বগুড়াতে আসে আমি ডেফিনেটলি এটা টিকিট কেটে আমি সিনেমা হলে গিয়ে দেখবো। আমি হচ্ছে সিনেমারই একজন আর্টিস্টকে নিয়ে আসবো, ওনার বাড়িও বগুড়াতে, আমি ওনাকে ফোন দিয়ে নিয়ে যাই, ভাই চলেন গোয়াটা দেখে আসি কেমন হয়েছে। সো যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। রাসেল ভাইকে আমি বিনত রিকোয়েস্ট করছি, আপনি যদি একটু নায়ক হয়েছেন, সো নায়কের মতো আচরণ করেন, নায়ক হিরোর মতো আচরণ করেন। আপনি প্লিজ আপনার এই সাইড আর্টিস্টের মতো আচরণ করেন না। আপনার সিনেমার প্রশংসা আপনি গাইবেন, এটা সিম্পল, বাট আপনি যেভাবে প্রশংসা করে বেড়াচ্ছেন এটা কিন্তু দর্শক ভালোভাবে নিচ্ছে না। সো আপনি কষ্ট করে বানাইছেন, হেলেনা আপাও খুব কষ্ট করে সিনেমাতে প্রযোজনা করছে, সো সব কিছু মিলিয়ে আপনাদের কষ্টটা সার্থক হোক সে প্রত্যাশা করি। এরকম ভুলভাল করলে কিন্তু সার্থক হবে না ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।